আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। আপনারা যারা পরিবার পরিজন থেকে দূরে, দেশের মাটির গন্ধ থেকে দূরে বিদেশি মাটিতে কাজ করেন, ঘাম ঝরাচ্ছেন, তাদের জন্য আমাদের হৃদয়ের বিশেষ জায়গা আছে। আপনাদের ত্যাগ, পরিশ্রম আর ধৈর্য এই দেশকে এগিয়ে নিতে সাহায্য করছে, যা আমরা গভীরভাবে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। এই ঈদে হয়তো পরিবারের সঙ্গে থাকবেন না, মায়ের রান্নার গন্ধ মিস করবেন, সন্তানের হাসি সামনে থেকে দেখতে পারবেন না। তবুও জেনে রাখুন, আপনার পরিবার, আপনার দেশ আর আমরা সবাই আপনাদের জন্যই দোয়ায় আছি। আল্লাহ আপনাদের এই ঈদ আনন্দে পরিপূর্ণ কাটাতে সাহায্য করুক, জীবনে শান্তি ও সফলতা দিন। ঈদ মোবারক। প্রবাসী ভাইদের প্রতি হইল আমার হৃদয় থেকে ঈদ মোবারক।